প্রথমেই উপস্থিত সকলকে সালাম জানাই। আজকের আবরার ফাহাদ স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের আগ্রাসনবাদের বিরুদ্ধে প্রথম শহীদ আবরার ফাহাদের গর্বিত পিতামাতা, উপস্থিত অন্যান্য বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং কুষ্টিয়াবাসী, আসসালামু আলাইকুম। আবরার ফাহাদ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লিখতে গিয়ে 2019 সালে বুয়েটে ছাত্রলীগের অকথ্য নির্যাতনের মধ্য দিয়ে শহীদ হন। আবরার ফাহাদের শাহাদাতের পর সেদিন সকালে যখন আমাদের কাছে খবরটা পৌঁছায়, ওই থমথমে পরিবেশ, খুনিদের বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলমান থাকে। শুধু সেখানেই নয়, আমাদের আগ্রাসন বিরোধী দীর্ঘ লড়াইয়ে আবরার ফাহাদ অন্যতম একটা নতুন ধাপ সংযোজন করে দিয়ে গেছেন। আমরা সেই লড়াইটাকে, যেখানে কিছু করলেই ছাত্রলীগের হামলা, পুলিশ গ্রেফতার করত, তখন আমরা কোনো কিছু না ভেবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি ঘোষণা করি। আমার মনে আছে সেদিন প্রচন্ড বৃষ্টির মধ্যে সবাই বৃষ্টিতে ভিজে সেই দীর্ঘ মিছিলে অংশগ্রহণ করে এবং তারপর।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র এলাকাবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে আবরার ফাহাদ স্টেডিয়াম উদ্বোধন করা হলো, এটা 1919 সালে 7ই অক্টোবর আবরার ফাহাদ।